কি বটে? দমে খারাপ খারাপ ইশারা করছো তুমি তখন লে। না, না, তোমাকে আমি তখন দেখছি, এই নিচে থেকে দেখছি। আরে কি নাচছো তুমি ওটা? এ দাদা, তোমাদের কমিটি বলে কেউ নাই? কমিটি বলে কেউ আছে? কি নাচছে এইটা? এইগুলা কি? এইগুলা কি? আমাদের ভিডিওগ্রাফি আছে দাদা, তোমার এই ঘর পরিবারকে দেখাবো আমরা, এডিট করে ইউটিউব চ্যানেল তোমারই ভিডিও ডালবো আমরা, বুঝলে? আমাদের সম্মান বলে আছে। কি বললে? কি বললে? দাদা, এনজয় করছে, এনজয় করো, বুঝলে? হ্যাঁ, মানে সবাই সম্মান আছে দাদা, বুঝলে? আমরা নাচতে এসেছি বলে আমরা কোনো ইয়ার লই, বুঝলে?
ঠিক আছে, ঠিক আছে, চলো, চলো।
চলো, ঠিক আছে।
চলো, সবাই মন থেকে এনজয় করো, কোনো টেনশন নাই। আরে ইয়ার, সবাই একসাথে এনজয় করাটাই তো মেন ব্যাপার। কমিটি এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম আয়োজন করে, আর যদি এরকম করো তাহলে চলবে, বুঝলে তো? তাই এনজয় করো সবাই একসাথে, ছাড়ে এনজয় করো, কোনো টেনশন নাই, বিন্দাস করো। ঠিক, চলো।